আওয়ামী লীগ এত দুর্বল হয়ে গেলাম কেন আমরা? কেন আমরা পারলাম না? একদিন তো ঘটনা না যে হঠাৎ করে একদিন ঘটেছে, বেশ কয়েকদিন ধরেই তো তারা চালিয়েছে। আমরা ঘরে বসে থাকলাম, ফোনে কথা বললাম, চারিদিকে দেখলাম, পুলিশের মুখের দিকে তাকিয়ে থাকলাম। এই আওয়ামী লীগ তো সেই আওয়ামী লীগ নয়, এই আওয়ামী লীগ তো রাজপথে লড়াকু সৈনিক, পুলিশ নয়। আমাদের আবার তৈরি হতে হবে। আমি কামাল ভাইকেও সে কথা বলেছি, কামাল ভাই বলেছে একটু অপেক্ষা করেন, সংগঠন শক্তিশালী করার জন্য যা যা করণীয় নিশ্চয়ই আমরা সব রকম সাহায্য। আমি আবারও আবেদন জানাই, দয়া করেই আজকে দেখলাম ছবি, আওয়ামী লীগ অফিসটা যখন ভালো, সংগঠনটা কোথায় যেন একটা ফাঁকা হয়ে গেছে, কোথায় যেন একটা দুর্বলতা দেখা যাচ্ছে। আমরা বড় বেশি সুবিধাবাদী বোধহয় হয়ে যাচ্ছি দিনকে দিন। আমরা সেই আওয়ামী লীগ চাই যে আওয়ামী লীগ লড়াই করেছে, মুক্তিযুদ্ধ করেছি আমরা। এই শহরে আমার বন্ধু রনি প্রথম শহীদ হয়েছে মুক্তিযুদ্ধে। তো সেই আওয়ামী লীগকে ফিরে পেতে চাই। আজকে যারা এসছেন, বিভিন্ন রিপোর্ট আছে, অমুক তমুক, মেয়র সাহেবের বিরুদ্ধে স্লোগান হয়েছে, ওনাকে জনপ্রতিনিধি হিসাবে ডাকা হয়েছে। কিন্তু আমি বলতে চাই, আইন তার নিজস্ব গতিতে চলবে। আমি নিজে যদি অপরাধী হয়ে থাকি, আমার বিরুদ্ধেও ব্যবস্থা নিতে হবে। আমি বক্তৃতা এখানে বড় দিলাম, আর ভিতরে গিয়ে কোনো কনস্পিরেসি করলাম, তাকেও ছাড় দেওয়া উচিত হবে না। সব কিছু দেখে, সব কিছু পরীক্ষা করে কাউকে অহেতুক হ্যারাস করতে চাই না। পুলিশ ডিপার্টমেন্ট নিশ্চয়ই তা করবে না, তাদের কাছে বহু প্রমাণ আছে।